দৈনন্দিন অনেক মানুষ অনেক সময় অনেক জটিলতার মধ্যে থাকে, মানুষের পাশে যদি সবসময় পাওয়া যায়, থাকা থাকা যায়, তাহলে মানুষ অবশ্যই সাড়া দিবে। আজকে আমি প্রার্থী হয়েছি উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী। আমার এই যে লোকজন যা দেখছেন, জনগণ যা দেখছে, আমার মূল অর্জনটা হচ্ছে আমি সবসময় এলাকায় থাকার চেষ্টা করেছি, সব সময় মানুষের ভালো মন্দের পাশে থাকার চেষ্টা করেছি।
প্রিয় ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে?
এটাই হচ্ছে প্রতিফলন। প্রিয় ভোটাররা, গরম, প্রচন্ড গরম গেছে কয়েকদিন, আজকে ওয়েদারটা একটু ভালো, এবং ভোটাররা এর মধ্যে এই গরমের মধ্যে যেভাবে কাজ করতেছে তাদের প্রতি অভিনন্দন, ধন্যবাদ তাদেরকে। এবং তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন একুশ তারিখে ঘটবে, কাপ্রিস মার্কার বিজয় হবে, বা সাধারণ মানুষের বিজয় হবে, ভোটারের বিজয়।
একুশ তারিখ সারাদিন, একুশ তারিখ সারাদিন,
কাপ্রিস মার্কায় ভোট দিন। আর দলমত দলমত নির্বিশেষে দলমত নির্বিশেষে আমরা একুশে সারাদিন রশিদ ভাইকে কাপ্রিসে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আমরা ভোট দিব সবাই মিলে।
লৌহজংবাসী আমাদের সাথে আছে, লৌহজংবাসীর উন্নয়নের জন্য এই রশিদ ভাইকে দরকার। ধন্যবাদ সবাইকে।
লোক ভালো, খুব ভালো লোক, খুব।
জানাই দেন
একুশ তারিখে কি মার্কা ভোট চান?
হ্যাঁ হ্যাঁ, কাপ পিরিত মার্কা ভোট চাই।
কাপ্রিস
কেন কাপ্রিস মার্কা ভোট চান?
হ্যাঁ, ভালো লোক, ভালো লোককে দিব আল্লাহ।
দলমত নির্বিশেষে আমরা কাপ্রিস মার্কায় ভোট দিব।
হ্যাঁ, ভালো লোককে দিব।
দলমত।
এই যে।